বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানাটা পুরাটা ঘুরে দেখাবো। আর বাচ্চাদের জন্য এখন বর্তমানে বেস্ট। আর পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আমরা আজকে চিড়িয়াখানায় যাব, সেটাই দেখাবো। আর এই তো আমি রেডি হয়ে নিয়েছি। তারপরে এখন আমার ডাকাডাকি করতেছে নিচে, আমি এখন নিচে চলে যাব। আর এই তো আমার মেয়ে এসে আমার ডেকে নিয়ে গেল। আর আমরা নিচে ওরা বাবা ওরা সবাই ওয়েট করতেছিল আমার জন্য। যাই হোক, এই তো আমরা রেডি হয়ে নিলাম। আর আমরা চাইছিলাম আজকে মুভি দেখতে যাব, কিন্তু যে দেখি টিকিট নাই, তারপরে আমরা আর মুভি দেখতে পারলাম না, আমরা সোজা চিড়িয়াখানায় চলে গেলাম। যাই হোক, তারপরের বার আবার যদি মুভি দেখতে যাই তো সেই ভিডিওটা করব। আর এই তো এখানে আমরা চিড়িয়াখানার সামনে এসে নেমেছি, আপনাদের ভাইয়া টিকিট কেটে নিয়েছে। আর এই তো আমরা এখন ভিতরে ঢুকে গেলাম। আর এই তো প্রচণ্ড রোদ ছিল দুপুরবেলা, তিনটার দিকে বা আড়াইটার দিকে গেছিলাম আর কি। আর এই তো এখানে আমরা প্রথম গেট দিয়ে ঢুকে নিলাম। আর এখানে আমার রাইসামণি কি দৌড়াদৌড়ি করতেছিল, প্রচণ্ড রোদ ছিল, তাকানো যাচ্ছিল না। আর এই তো এখানে কি সুন্দর আমি কয়েকটা ছবি তুলেছি, আর খুব সুন্দর সুন্দর ছবিগুলো তুলেছি, ছবিগুলো ভালোই হয়েছে। আর এই তো দেখেন কি সুন্দর দৃশ্য, মানে যদি মনটা খারাপও থাকে মনটা ফ্রেশ হয়ে যাবে এই প্রকৃতির মাঝে, এত সুন্দর মানে দৃশ্যটা। যাই হোক, এই তো মেয়েরা ঘুরতেছে আর আইসক্রিম খাচ্ছে, আর এখান দিয়ে প্রকৃতিটা এত সুন্দর লাগতেছে, আমি একটু ভিডিও করে নিলাম। আর এখন এখন বর্তমানে যদি কেউ চিড়িয়াখানায় না যেয়ে থাকেন আর বাচ্চাদেরকে এখন নিয়ে যেতে পারবেন, কেন অনেক সুন্দর সুন্দর খেলনা নিয়ে আসছে। আর এই তো এখানে পরিচালনা করে তারা, এই এটা আমি দেখালাম। আর এখানে আমি এটার মধ্যে বান্দর থাকে, মানে মানকি থাকে আর কি। এটা শুধু আমি এটার সামনেই গেছি, আর কোথাও নিয়ে যাই নাই বাচ্চারা। বাচ্চারা ছোট ছোট, তার জন্য আমি ওদেরকে নিয়ে যাই নাই। আর আমি বেশিরভাগ গেছি যে ওরা ঘোড়াতে আর ট্রেনে উঠবে তার জন্য গেছিলাম। আর এই তো এখানে আমি আয়শাকে মানকিটা দেখিয়ে নিলাম। ওরা তো আবার কখনোই ঘর থেকে বেরোতে পারে না, হুটহাট করে আর বের করি না। আর অনেক দিন পর বের করলাম, তার জন্য ওরা অনেক খুশি। আর এই তো এখানে আমরা আবার টিকিট কেটে নিলাম, ওরা আমার মেয়ে ট্রেনে উঠবে তার জন্য। ঘোড়াতে হচ্ছে তিরিশ টাকা আর ট্রেনে হচ্ছে হলো চল্লিশ টাকা। আর ফ্যামিলি ট্রেন আর কি, ফ্যামিলি সহকারে উঠতে পারবে। আর এই তো এখানে আমরা চারজনের জন্য চারটা টিকিট কেটে নিলাম। আর রাইসা মনিরটা লাগবে না, ও তো কোলেই থাকবে। আর এই তো এখানে ট্রেনটা ছেড়ে দিয়েছিল, আর আমরা ওইটাতে উঠতে পারিনি, বলেছি পরের ট্রিপটাতে উঠবো। আর আমার মেয়ে তো দেখে খুবই খুশি। আর এই তো এখানে আমরা ওদের দুজনকে উঠিয়ে দিলাম, আর পিছনে মাসুমার বাবা আর আমি আর রাইসামণি বসলাম। আর এই তো এখানে ট্রেনটা ছেড়ে দিল। আর দেখেন কি সুন্দর লাগতেছিল। আর যে দেখতেছেন যে এখানে কিন্তু আগের বার আমরা এই যে ছাতাওয়ালা যে ইয়াটা দেখতেছেন, এটাতে আমরা বসেছিলাম, কাঁঠাল গাছের নিচে বসেছিলাম, তখন কিন্তু এইগুলা ছিল না। আর এই যে এই ট্রেনটা এখন নতুন আর কি নিয়ে আসছে। যাই হোক, বাচ্চাদের খুবই ভালো লাগে আর খুবই আনন্দ করেছে আমার মেয়েরা। আর যদি আপনাদের বাচ্চাদেরকে নিয়ে আসতে চান, আসলে এদিকে নিয়ে আসবেন, যে ভালোই লাগবে, খারাপ না। পশু পাখির কাছে নিবেন না, কেননা কখন বিপদ চলে আসে বলা যায় না। তার জন্য আমি ওদেরকে এখানেই নিয়ে আসছি। মোট কথা কি, আমার বাচ্চারা খুবই শান্তি পেয়েছে, কেন অনেক দিন ঘরে আটকা ছিল, বেরোতে পারে না, আর অসুস্থ ছিল ওরা দুজনেই, তার জন্য ওরা অনেক আনন্দ পেয়েছে। আর এই তো এখন আমরা ট্রেনটা থেকে নেমে গেলাম, আর ওদিকে আরেকটু ঘোরা, এই তো আমি আর একটু ঘূর্ণা দিয়ে দেখিয়ে তারপরে এটা নামিয়ে নিচ্ছি। খুব সুন্দর মানে এখন করেছে, আপনারা আসলে আসতে পারেন। আর এই তো এখানে আমরা ওই পাশের রাস্তা দিয়ে ঢুকেছিলাম, আর এখন এই পাশের রাস্তা দিয়ে বের হয়ে যাচ্ছি। আর এটা হচ্ছে সামনের মানে গেটটা ছিল, তখন যাওয়ার সময় আর তুলতে পারিনি। আর এই তো এখানে হচ্ছে আমরা বাহিরে বের হয়ে যাচ্ছি, আর এই যে বাহির লেখাও আছে, আমরা বাহিরে বের হয়ে গেলাম। আর আজকের ভিডিওটা এতটুকুই ছিল, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর এভাবে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।